হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে staff selection commission. Staff selection commission অর্থাৎ SSC র মাধ্যমে কিন্তু তোমাদের কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ 10+2 এর আবারও কিন্তু নতুন করে ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে। তো তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পাশের ক্যান্ডিডেট আছো তারা তোমরা কিন্তু এটা আবেদন করতে পারবে। এবার এটা আবেদন করবার জন্য আরও কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে, কত তারিখ পর্যন্ত করতে পারবে, কত কি টাকা লাগবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ তোমরা কি করে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখে দিই স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে যে CHSL এর ফর্ম ফিল আপটা শুরু হয়েছে সেটার তোমরা কি করে অনলাইনে আবেদন করবে এবং এটার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি আছে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করার এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে CHSL এর যে ফর্ম ফিল আপটা শুরু হয়েছে সেটার পুরো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং অনলাইনে আবেদন কি করে করবে তার স্টেপ বাই স্টেপ প্রসেস। তো সেটা দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে এবং আবেদন করবার জন্য যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে ssc.nic.in। ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসার পরে স্টাফ সিলেকশন কমিশনের কিন্তু মেন অফিসিয়াল পেজটি খুলে যাবে ঠিক এরকম। তোমরা দেখতেই পাচ্ছ staff selection commission government of ইন্ডিয়ার অফিসিয়াল কিন্তু এটা ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আসার পরে তোমাদেরকে প্রথমে নোটিফিকেশনটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা ফর্ম ফিল আপের দিকে যাব। তো প্রথমে এখানে তোমরা নোটিফিকেশন দেখতে পাচ্ছ, এখানে দুটো নোটিফিকেশন আছে নিউ নিউ বলে। 6 নভেম্বর কালকে কিন্তু নোটিফিকেশনটা বেরিয়েছে। Notice of examination for combined higher secondary 10+2 level examination 2020, এটার কিন্তু নতুন করে আবার আবেদন কিন্তু শুরু হয়েছে। তো আমরা নোটিফিকেশনটা দেখে নেবো। এখানে ক্লিক করতে হবে তোমাদেরকে নোটিফিকেশন দেখবার জন্য। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। তো আমরা নিচের দিকে আসছি, প্রথমে আমরা ডেটগুলো দেখে নেবো। অনলাইন সাবমিশন কিন্তু 6 তারিখ থেকে অর্থাৎ কালকে থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট কিন্তু 15/12 ডিসেম্বর মাসের 15 তারিখ এবং এটার কিন্তু অনলাইনে পেমেন্টের লাস্ট ডেট কিন্তু এখানে দেওয়া আছে মেকিং অনলাইন ফিস পেমেন্ট 17/12/2020 তারিখ এবং যারা চালানে জমা করবে অফলাইনে তারা কিন্তু 19/12/2020 তারিখ পর্যন্ত লাস্ট ডেট পাবে। তার সঙ্গে কিন্তু 19/12 থেকে 21/12 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা অফলাইনে চালান জমা দেওয়ার লাস্ট ডেট পাবে। এবার যেটা মেন বিষয় সেটা হচ্ছে কম্পিউটার বেসড এক্সামিনেশন টায়ার 1-এর যে এক্সামিনেশনটা হবে সেটা কিন্তু 12/4/2021 থেকে 27/4/2021 অর্থাৎ 2021 সালের এপ্রিল মাসের 12 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু ফার্স্ট টায়ার 1-এর পরীক্ষাটা কিন্তু হবে এবং টায়ার 2 পরীক্ষার ডেটটা কিন্তু এখন এখানে ডিক্লেয়ার করেনি বোর্ড। তো এই ছিল পুরো ডিটেলস ডেটগুলো। এবার আমরা বাকি ডিটেলসগুলো দেখে নেব। এখানে নিচের দিকে একটু আসলে তোমরা এখানে দেখতে পাচ্ছ টোটাল কিন্তু লোয়ার ডিভিশন ক্লার্ক, এখানে পে লেভেল দেওয়া আছে, বেতন স্যালারি দেওয়া আছে 19,900 থেকে 63,200। পোস্টাল অ্যাসিস্ট্যান্টের বেতন আছে 25,500 থেকে 81,100। ডাটা এন্ট্রি অপারেটরের কিন্তু এখানে বেতন আছে 29,200 থেকে 92,300। এবং আর একটা ডাটা এন্ট্রি অপারেটর এখানে গ্রেড এ আছে, পে লেভেল 25,500 থেকে 81,100। এই টোটাল কিন্তু চারটা যে পদ আছে চারটা পদের কিন্তু ভ্যাকান্সি তোমরা এখান থেকে দেখে নিতে পারো। আর নিচের দিকে আসলে ভ্যাকান্সির এখানে ডিটেলস তোমরা এখান থেকে রিজার্ভেশন বাকি ডিটেলসগুলো এখান থেকে দেখে নিতে পারবে। এবং অনেক বড় নোটিফিকেশান তোমরা চাইলে এখান থেকে দেখে নিতে পারো কাদের কতটা কি আছে। ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই হতে হবে, এখানে কি কি এলিজিবিলিটি আছে সেই সমস্ত জিনিস দেওয়া আছে। এজ লিমিট কিন্তু আছে 18 থেকে 27 বছর, তোমাদের কিন্তু 1/1/2021-এর মধ্যে 18 থেকে 27 বছর হতে হবে, তবেই কিন্তু আবেদন করতে পারবে। এবং বর্ন অর্থাৎ তোমাদের জন্মসাল কিন্তু 2/1/1994 থেকে 1/1/2003 বা তারও পরে হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অর্থাৎ তোমাদের মোট কথা তোমাদের কিন্তু born 2/1/1994 and not more than 1/1/2023 এর মধ্যে হতে হবে, তবেই কিন্তু তোমরা আবেদন কিন্তু করতে পারবে। এসটি এসসিদের জন্য 5 বছর বয়সের ছাড় আছে, ওবিসিদের জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 10 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ওবিসিদের জন্য 13 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এসটি এসসিদের জন্য 15 বছর, এক্স সার্ভিসম্যান 3 বছর। বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, অনেকগুলো ভাগ করে আছে, তোমরা কিন্তু এগুলো বয়সের ছাড় পাচ্ছ, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে একটু চেক আউট করে নেবে। এবার নিচের দিকে আমি আসছি, ডিটেলসগুলো তোমাদের মোটামুটি সবই বলে দিলাম। আর এটা আবেদন করবার জন্য তোমাদের অবশ্যই কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, কারণ এটা 10+2 হায়ার সেকেন্ডারি লেভেল, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশের উপরে কিন্তু এই ফর্ম ফিল আপটা হয়। তোমরা এখান থেকে দেখে নিতে পারো এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশন এখানে কিন্তু দেওয়া আছে যে candidate must have pass 12 standard equivalent examination from a recognise board or university. তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে কোনো পার্সেন্টেজ সেরকম কোনো ব্যাপার নেই, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই আবেদন কিন্তু করতে পারবে। অ্যাপ্লিকেশন ফিস হিসাবে কিন্তু জেনারেল ওবিসি ছেলেদের লাগবে 100 টাকা, ST SC ex serviceman, physical handicap এবং ফিমেলদের জন্য, মেয়েদের জন্য কোনো রকম কিন্তু টাকা পয়সা অনলাইনে পেড করতে হবে না। তো এই ছিল পুরো ডিটেলস বিষয়। আর আরও বাকি ডিটেলসগুলো তোমরা দেখতে চাইলে এখান থেকে দেখে নিতে পারো, অনেক বড় নোটিফিকেশন। তো আমি এত কিছু বলছি না, এবার আমরা চলে যাচ্ছি ফর্ম ফিল আপের দিকে। তো ফর্ম ফিল আপটা তোমরা কি করে করবে? ফর্ম ফিল আপ করবার জন্য তোমাদেরকে মেন ওয়েবসাইটটিতে আসতে হবে। যারা আগে SSC তে ফর্ম ফিল আপ অর্থাৎ রেজিস্ট্রেশন আগে করেছো, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনে তোমরা আগে যারা রেজিস্ট্রেশন করেছো, তোমরা কিন্তু এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে তোমরা লগ ইন করলে তোমাদের কিন্তু প্রোফাইলটা খুলে যাবে। আর যারা একদম নতুন ক্যান্ডিডেট, আগে কোনোদিন স্টাফ সিলেকশন কমিশনে তোমরা রেজিস্ট্রেশন করোনি, তোমরা কিন্তু সেক্ষেত্রে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ নিউ ইউজার রেজিস্টার নাও, এইখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তোমাদের আধার কার্ডের নাম্বার, তোমাদের নাম, বাবার নাম, মাদার্স নেম, তোমাদের মাধ্যমিকের রোল নাম্বার, কত সালে পাস, বোর্ড, এই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো দিয়ে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে। এবার রেজিস্ট্রেশন আমার করা আছে, রেজিস্ট্রেশন তোমরা যদি দেখতে চাও কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে সেটার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা রেজিস্ট্রেশনের পুরো ভিডিওটা দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা রেজিস্ট্রেশনটা করে নেবে। এবার আমার যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, আমরা কিন্তু ডাইরেক্ট আমি ফর্ম ফিল আপে চলে যাচ্ছি। এবার আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু এখানে দেওয়ার পরে আমি এখানে পাসওয়ার্ডটা দেবো, যে পাসওয়ার্ডটা আমরা ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা কিন্তু আমরা এখানে দেবো। তো তোমরা যে পাসওয়ার্ডটা ক্রিয়েট করবে সেই পাসওয়ার্ডটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে হবে। তারপর এখানে যে ক্যাপচা কোডটা দেওয়া আছে সেম একইভাবে এই ক্যাপচা কোডটা কিন্তু তোমাদেরকে এখানে ফিল করতে হবে। তো আমি এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিলাম। ক্যাপচা কোড দিয়ে দেওয়ার পরে লগ ইন অপশানটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে উঠে এসেছে। এই অপশানটা কিন্তু এখানে ডাউন বসেছিল, সেটা কিন্তু অটোমেটিক এটা কিন্তু উঠে আসলো। তো এখানে কিন্তু লগ ইন অপশানে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু তোমাদের প্রোফাইলটা খুলে যাবে, অর্থাৎ তোমাদের ড্যাশবোর্ডটা কিন্তু খুলে যাবে। যারা যারা আগে রেজিস্ট্রেশন করে রেখেছো বা নতুন যারা করবে তাদের কিন্তু তোমাদের সামনে কিন্তু ড্যাশবোর্ডটা খুলে যাবে। দেখতে পাচ্ছ আমাদের ড্যাশবোর্ড খুলে গেছে, আমাদের নাম কিন্তু এখানে উপরে চলে এসেছে। এইবার এখানে কিন্তু যেগুলো যেগুলো অ্যাপ্লিকেশন চলছে সেগুলো সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু এখানে তোমরা দেখতে পাবে। তো আমরা যেহেতু কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলে করবো, প্রথম যে অপশানটা এটা কিন্তু এখানে দেওয়া আছে, অ্যাপ্লিকেশন স্টার্ট 6 তারিখ, লাস্ট ডেট 15 তারিখ, বাকি ডিটেলস দেওয়া আছে। এবার অ্যাপ্লাই করবার জন্য এখানে অ্যাপ্লাই বলে একটা অপশান দেওয়া আছে। তোমরা কিন্তু নাম উপরে অবশ্যই দেখে নেবে, combined higher secondary level examination 2020। এইখানে অ্যাপ্লাই বলে যে অপশানটা আছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু ঠিক তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের যে এটা হচ্ছে সেকেন্ড পেজ, প্রথমে রেজিস্ট্রেশন তারপরে এই পেজটা। তো এখানে কিন্তু রেজিস্ট্রেশন পেজটা কিন্তু আমাদের অটোমেটিক এখানে চলে এসেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। আমরা আগে ডিটেলসগুলো দিয়েছি, সেই আগের ডিটেলসগুলো কিন্তু এখানে অটোমেটিক চলে এসেছে। এবার আমরা নিচে আসবো। নিচে এসে আমাদের এখানে যেগুলো যেগুলো ফিল করতে হবে এগুলো আমাদের ফিল আগে থেকে করাই আছে, যেহেতু আমরা রেজিস্ট্রেশন করে রেখেছি। এবার প্রথমে এখানে আমাদের এক্সাম সেন্টার দিতে হবে। এক্সাম সেন্টার এখানে কিন্তু আমাদের কিন্তু তিনটা চুজ করতে হবে। যেমন প্রথমে ফার্স্ট এক্সাম সিটি আমাদেরকে দিতে হবে। যেমন ফার্স্ট এক্সাম সিটি হিসেবে আমরা এখানে কাছে খুলে যেটা পাবো সেটা হচ্ছে কলকাতা আছে, শিলিগুড়ি আছে, হুগলি আছে, ঠিক আছে। তো আমরা এখানে তোমরা তোমাদের যেটা সুবিধা হবে সেই অনুসারে এক্সাম সেন্টার চুজ করবে। আমি কিন্তু সেই হিসাবে এখানে এক্সাম সেন্টার চুজ করলাম। তারপরে সেকেন্ড এক্সাম সেন্টার কিন্তু তোমরা এখান থেকে চুজ করতে পারবে, তোমরা এখানে সেকেন্ড এক্সাম সেন্টার চুজ করবে। তারপরে এখানে থার্ড এক্সাম সেন্টারটা কিন্তু তোমাদেরকে এখানে চুজ করে দিতে হবে। তো তোমরা কিন্তু এখানে এক এক করে কিন্তু এখানে এক্সাম সেন্টার কিন্তু চুজ করে নেবে, যেগুলো যেগুলো তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। এবার আমরা নিচে আসছি, এখানে আছে মিডিয়াম ফর টাইপিং টেস্ট। যেহেতু এখানে ডাটা এন্ট্রি অপারেটরের ব্যাপার আছে, তো এখানে কিন্তু তোমাদের টাইপ টেস্টের ব্যাপার আছে, সেই জন্য কিন্তু এখানে টাইপ টেস্ট তোমরা ইংলিশে করতে পারবে না হিন্দিতে, সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ইংলিশে করবো, সেই জন্য আমি কিন্তু এখানে ইংলিশটা দুটো বক্সে সিলেক্ট করে নিলাম। আর এখানে সিলেক্ট করার পরে নিচের দিকে আসছো, নিচের দিকে আসলে কিন্তু এখানে তোমাদের দিতে হবে যে তোমাদের 12 স্ট্যান্ডার্ড সায়েন্স স্ট্রিম তোমাদের ছিল কিনা, 12-এ তোমাদের ম্যাথ বা সায়েন্স এগুলো ছিল কিনা, সেটা এখানে ইয়েস নো করতে হবে। আমাদের যেহেতু ছিল না আমরা এটাকে নো করব। তারপরে আছে ইএক্স সার্ভিসম্যান, আমরা ইএক্স সার্ভিসম্যান কিনা এটাকে নো করতে হবে। আমরা নিচের দিকে চলে আসছি। নিচের দিকে আসলে এখানে আছে এজ রিল্যাক্সেশন, অর্থাৎ যাদের বয়সের ছাড়ের দরকার আছে এসটি এসসি ওবিসিদের ক্ষেত্রে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ক্ষেত্রে, তোমরা এটাকে ইয়েস করে এখানে কিন্তু বয়সের ছাড়ের বিষয়টা দেবে। আর যাদের দরকার নেই তারা এটাকে নো করে দেবে। তারপরে আছে হাইয়েস্ট কোয়ালিফিকেশন। হাইয়েস্ট কোয়ালিফিকেশন আমি এখানে উচ্চ মাধ্যমিক দিচ্ছি, সবার লাস্টে আছে হায়ার সেকেন্ডারি 10+2, এটা আমরা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এটাকে ওকে করে দেবো। তারপর এখানে আছে ডিটেলস কোয়ালিফিকেশন, এডুকেশন কোয়ালিফিকেশন, আমরা এখানে 12 স্ট্যান্ডার্ডটা দিয়ে দেবো। 12 স্ট্যান্ডার্ড দেওয়ার পর আমাদের এখানে স্ট্যাটাসে আমাদের কিন্তু এখানে দিতে হবে পাস্ট। তারপরে আছে পাসিং ইয়ার, তো আমরা এখানে পাসিং ইয়ারটা দেবো। আমরা উচ্চ মাধ্যমিক কত সালে পাস করেছি সেটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। আমরা পাসিং ইয়ার দিলাম। এবার আমাদের এখানে স্টেট দিতে হবে, কোন স্টেট থেকে আমরা উচ্চ মাধ্যমিক পাস করেছি, ওয়েস্ট বেঙ্গল। আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের বোর্ডের নামটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে, আমাদেরকে দিতে হবে। তো West Bengal Council of Higher Secondary Education এখানে আছে, রবীন্দ্র ওপেন স্কুলিং আছে, সেকেন্ডারি এডুকেশন আছে, মাদ্রাসি এডুকেশন আছে। তো আমরা হায়ার সেকেন্ডারি থেকে পাস করেছি, এটা সিলেক্ট করে দেবো। তারপরে আমাদেরকে কিন্তু আমাদের এখানে উচ্চ মাধ্যমিকের কিন্তু রোল নাম্বারটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। আমরা উচ্চ মাধ্যমিকের রোলটা দেবো। তারপরে আমাদের কিন্তু এখানে পার্সেন্টেজটা দিতে হবে, আমাদের উচ্চ মাধ্যমিক কত পার্সেন্টেজ সেটা আমরা এখানে কিন্তু দিয়ে দেবো। আর সিজিপিএতে যাদের নাম্বার আছে তারা কিন্তু সিজিপিএতে দেবে, যাদের পার্সেন্টেজ আছে পার্সেন্টেজে দেবে। তারপরে নিচে এখানে একটা অপশন আছে যে do you want to make your professional information available for accessing job opportunity in terms of DOPT। এর মানে এখানে একটা নোটিফিকেশন দেওয়া আছে, তোমরা যদি চাও এখানে প্লিজ নোটিশ, এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করে পড়ে নিতে পারো যে তোমরা অন্যান্য তোমাদের যে ডিটেলসগুলো SSC র সেটা অন্যান্য জব অপরচুনিটির ক্ষেত্রে তোমরা এটাকে শেয়ার করতে চাও কিনা। যারা শেয়ার করতে চাও এটাকে কিন্তু ইয়েস করবে, যারা শেয়ার করতে চাও না এটাকে নো করে দেবে। তারপরে ডিটেলসগুলো এখানে চেক করে নেবে। তোমাদের আগে থেকে যেহেতু তোমাদের মোবাইল নাম্বার, তোমাদের মেল অ্যাড্রেস দেওয়া আছে, এগুলো কিন্তু অবশ্যই চেক করে নেবে। এবং এইখানে কিন্তু একটা বোঝার বিষয় আছে, অবশ্যই একটু ভালো করে এখানে শুনে নেবে। এখানে দেওয়া আছে uploading photo with date printed on it, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের যে ছবিটা দিতে হবে সেই ছবির নিচে কিন্তু যেদিন তোমরা ফর্ম ফিল আপ করছো সেদিনকার কিন্তু ডেট কিন্তু দিয়ে ছবি কিন্তু তুলতে হবে। আর যদি না তুলতে পারো, আমি একটা প্রসেস তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেই প্রসেসে কিন্তু তোমরা ছবি এখানে আপলোড করতে হবে, কিন্তু ছবির নিচে কিন্তু ডেট অবশ্যই কিন্তু তোমাদেরকে দিতে হবে। আর এখানে কিন্তু সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু এখানে ব্রাউজে ক্লিক করতে হবে। ব্রাউজে ক্লিক করার পর তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমাদের ছবির নিচে সেম যেরকম ডেট দেওয়া আছে এরকমভাবে ডেট দিয়ে তোমাদের কিন্তু ছবিটা কিন্তু বানাতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ছবির এরকম ছবির নিচে কিন্তু যেদিন অ্যাপ্লাই করছো সেদিনকার ডেটটা এরকমভাবে কিন্তু দিয়ে দেবে, যেটা এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। আর ছবিটি 20 কপি থেকে 50 কেবির মধ্যে কিন্তু তোমাদের হতে হবে। আর সিগনেচারটাও ব্রাউজে ক্লিক করবে, করার পর এখান থেকে তোমাদের কিন্তু সিগনেচারটা সিম্পলি সিগনেচার এখানে আপলোড করে দিতে হবে। তো ছবি সিগনেচারটা এইভাবে আপলোড করবে। এইবার আরেকটা জিনিস তোমাদের বলে দিই যে ছবিটা কিভাবে তোমরা বানাবে। যাদের ছবি তোলা আছে এভাবে বানাতে পারো, বা তোমরা যদি ছবি তুলতে পারো রিসেন্টলি ছবি তুলে এভাবে ডেট দিয়ে বের করতে পারো। ছবি বানানোর জন্য তোমাদের যেটা করতে হবে আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা ছবিটা প্রথমে ছবির কাছে যাবে, ছবির উপরে তোমরা রাইট ক্লিক করবে, করার পর ওপেন উইথ পেইন্ট অপশন আছে, পেইন্টে ক্লিক করবে। পেইন্টে ক্লিক করার তোমাদের সামনে ছবিটা আসবে। এবার তোমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের এই যে নিচে এখানে একটু সাদা অংশ থাকবে, বা সাদা অংশ যদি না থাকে, তোমাদের যদি এরকম কাটা অংশ থাকে, সেক্ষেত্রে এই জায়গাটাকে একটু ধরে একটু এটাকে নামিয়ে নেবে। নামিয়ে নেওয়ার পরে তোমাদের কিন্তু এখানে ডেটটা লিখতে হবে। তার জন্য এখানে এ যে অপশনটা আছে, এ টেক্সটে ক্লিক করবে। টেক্সটে ক্লিক করার পর এখানে তোমরা একটা ট্যাপ করবে। ট্যাপ করার পর তোমরা কিন্তু এখানে সিম্পলি ডেটটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে এইভাবে ডেটটা লিখতে হবে। তো আমাদের ডেট লেখা হয়ে গেল। ডেট লেখার পরে তোমাদের কিন্তু এটা মিডিল লাইন তোমরা নিয়ে আসতে পারো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। করার পর এটাকে বাইরে ছেড়ে দেবে। তারপর যেখানে ডেটটা চলে আসলে এবার তোমরা কিন্তু উপরে সেভ বলে যে অপশান আছে এখানে কিন্তু ক্লিক করে দিলে তোমাদের কিন্তু ছবিটা এভাবে সেভ হয়। এইভাবে কিন্তু তোমরা ছবি কিন্তু দিতে পারো। তো ছবিটা এইভাবে বানিয়ে নিয়ে তোমরা আপলোড করতে পারো। ছবিটা এভাবে আপলোড করো, এখানে সিগনেচারটা দাও। দেওয়ার পর তোমাদের যেখানে যেটা দিতে হবে date on which photograph has been taken, অর্থাৎ কোন ডেটের ছবিটা তোমাদের তোলা হয়েছে, যে ডেটটা আমি তোমাদের বললাম ছবির নিচে যে ডেটটা দেবে সেই ডেটটা কিন্তু এখানে দিতে হবে। তো আমি এখানে 7/11 দিয়ে দিলাম। এবার দেওয়া আছে whether the date mention serial number 27 is clearly printed on photograph. Yes, আমরা ছবির নিচে কিন্তু ক্লিয়ারলি ডেটটা এখানে মেনশন করে দিয়েছি। আমরা এটাকে ইয়েস করব। করার পর আমরা এখানে I agree অপশনটাতে ক্লিক করার পরে নিচে যেখানে দেওয়া আছে সিকিউরিটি কোড, সেই সিকিউরিটি কোডটা কিন্তু আমাদেরকে এখানে দিতে হবে। তো এখানে ক্যাপচা কোডটা কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। ক্যাপচা কোড দেওয়ার পরে নিচে প্রিভিউ অপশন আছে, এখানে কিন্তু ক্লিক করতে হবে। করার পর as per notice examination photograph not be month old দেওয়া আছে। তো তোমরা কিন্তু এখানে বেশি পুরনো ছবি কিন্তু দিতে পারবে না। এখানে দেওয়া আছে photograph should not be more than 3 month old, অর্থাৎ 3 মাসের পুরনো ছবি কিন্তু তোমরা এখানে দিতে পারবে না, সেটা কিন্তু এখানে বলে দেওয়া আছে, ঠিক আছে। তো সেই হিসাবে কিন্তু তোমরা ছবিটা এখানে দেবে। দেওয়ার পর প্রিভিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের কিন্তু নেক্সট পেজটা আসবে, সেই প্রিভিউয়ের পেজটা আসবে, যে পেজটাতে তোমরা গোটা ফর্মটা কিন্তু তোমাদের চেক আউট করে নিতে পারবে, ঠিক আছে। তো গোটা ফর্মটা তোমাদের কিন্তু অবশ্যই চেক আউট করতে হবে, তার জন্য একটু ওয়েট করবে, অনেক সময় সার্ভার খারাপ থাকতে পারে, তো একটু ওয়েট করে নেবে। প্রিভিউ পেজটা কিন্তু চলে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে সম্পূর্ণ কিন্তু ডিটেলসগুলো একবার ভালো করে চেক করে নেবে, সমস্ত ডিটেলসগুলো একবার ভালো করে পুরো ডিটেলসগুলো চেক করে নেবে। যদি কিছু ভুল থাকে এডিট মডিফাই ক্লিক করে তোমরা চেঞ্জ করে নেবে, আর যদি সবকিছু ঠিকঠাক থাকে সেক্ষেত্রে সাবমিট বাটনে ক্লিক করবে। করার পর এটাকে কিন্তু ওকে করে দেবে। সাবমিট করবার জন্য এটাকে ওকে করতে হবে। ওকে করে দিলেই তোমাদের কিন্তু গোটা ফর্ম ফিল আপটা কমপ্লিট হবে। এবং জেনারেলদের ক্ষেত্রে কিন্তু টাকা পেমেন্ট করতে হবে 100 টাকা। জেনারেল এবং ওবিসি ছেলেদের জন্য 100 টাকা তোমাদের পেমেন্টের পেজ আসবে, সেক্ষেত্রে তোমরা পেমেন্ট করবে। আর যাদের পেমেন্টের বিষয় নেই আমি আগেই বলে দিলাম, তোমরা কিন্তু এখানে ওকে করে দিলে তোমাদের ফর্মটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তারপরে কিন্তু তোমাদের এখান থেকে তোমাদের যে প্রিন্ট আউটের কপিটা, সেই কপিটা কিন্তু এরকম একটা অপশান আসবে পপ আপ, এখানে দেখতে পাচ্ছ এখানে প্রিন্ট বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবে, ডান দিকে কিন্তু তোমাদের প্রিন্ট আউটের এখানে কিন্তু পেজটা কিন্তু চলে আসবে। তো এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের প্রিন্ট আউটটা নিয়ে নেবে, তারপরে এটাকে ওকে করে দেবে, তাহলে কিন্তু তোমাদের পুরো ফর্ম ফিল আপের প্রসেসটা কিন্তু এখানে কমপ্লিট কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু তোমাদের SSC chsl এর যে ফর্ম ফিল আপটা সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো, যারা উচ্চ মাধ্যমিক পাশের স্টুডেন্ট আছে তাদের সাথে শেয়ার করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো, ফেসবুক পেজে কিন্তু তোমরা নতুন আপডেটগুলো কিন্তু আমাদের পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।